ত্রিপুরার ঊনকোটি জেলায় কুমারঘাট থেকে বিরাশি মাইল যাবার রাস্তায় কাঞ্চনছড়া এলাকায় বিপজ্জনক হয়ে উঠেছে অসম-আগরতলা জাতীয় সড়ক। সংস্কারের অভাবে প্রায়ই ধসে পড়ছে রাস্তার মাটি। এতে করে নিয়মিত ঘটছে দুর্ঘটনা, প্রাণহানির ঘটনাও ঘটেছে। বিজ্ঞানসম্মতভাবে সড়ক সংস্কারের দাবি যান চালকদের। রাজ্যে সড়ক নির্মাণের প্রচারের মধ্যেই সংস্কারের অভাবে জাতীয় সড়কের দুর্দশা। সড়ক সংস্কারে নজর নেই প্রশাসনের, অভিযোগ গাড়ি চালকদের।
স্টেশনের থেকে কুমারঘাট যাওয়ার রাস্তা, আসাম আগরতলা মেইন রোড, এটা প্রায় আজকে প্রায় ছয় মাস তা বর্ষা খানিকটা দেখতেছি এটা এতটুকু ভাঙা যায়। ওই বর্ষার সিজন আইলে একটু রিপেয়ারিং করে, পাথর দেয়, আবার বর্ষায় বৃষ্টি হলে আবার সেম এরকম হয়ে যায়। আর অ্যাক্সিডেন্ট বলতে এমন না, এসে তো এমনি হয়েছে আর কি, ওইদিক দিয়ে গাড়ি চাপাই নিতে গেলে ওইদিকে বাইকও অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মারো বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে লোক মারাও গেছে।
ওই কালভার্টের কিনারটা ভাঙ্গায়, সবসময় ভাঙ্গা থাকে এটা। এটা বহুত দিন থেকে তো ভাঙ্গা এটা কালভার্টটা কিনারে। সমস্যা হয়, গাড়িটাকে পাস দিতে হয় না, জায়গা ছোটো, তো বেশি জাম টাম লাগলে সমস্যা হয়। আর বৃষ্টির দিনে তো বেশি ভাঙ্গে, আরো বৃষ্টি পড়লে বেশি ভাঙ্গা যায়। করে ওই তো এরকম ওয়ান টাইম কাজ করে, অল্প অল্প ইয়ে করে। মানে এটা ঠিক হলে তো ভালো হয়, আমাদের লেগে ভালো হয়, গাড়ি ঘোড়ার লেগে বড় গাড়ি আইলে পাঁচ দোকান যায় না, কিছু না, তারাও দাঁড়ায় থাকে। কিন্তু বাইঙ্গা একবার নিচেও গেছে গাড়ি।
কিছু কাম করে, প্লাস্টিং দেয়, তারপরে আবার ভাঙ্গা পড়ে গাড়ি টাড়ি। দুই তিনটা গাড়ি পড়ছে তিন চার বছর ধরে এরকম ওই প্লাস্টিং দেয় আবার ভাঙ্গে, প্লাস্টিং দেয় আবার ভাঙ্গে, এরকমই চলছে। এটা এটা আসাম আগরতলা মেইন রোড, কিন্তু অনেক আহত হয়েছে, অনেক আহত হয়েছে, গাড়ি ঘোড়াও ভাঙচুর হয়েছে, নিচে গেছে, বহুত অনেক গাড়ি নিচে গেছে। ঠিকঠাক মতো তো করে না, এই উপরের দিকে দিয়া যায় মশলা মাসলি, তারপরে আবার ভাঙ্গা লইয়া পড়ে।
উপযুক্ত সংস্কারের অভাবে জাতীয় সড়ক মরণ ফাঁদে পরিণত। জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন গাড়ি চালক থেকে শুরু করে সাধারণ মানুষও। গুরুত্বপূর্ণ এই জাতীয় সড়কের দ্রুত সংস্কারের দাবি উঠেছে। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.